আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, তো দীর্ঘদিন পরে মেট্রো রেলের নিয়োগ বিজ্ঞপ্তি দশের যে ফলাফলটি সেটি প্রকাশিত হলো। তো চলুন দেখে নেই কারা কারা এই পরীক্ষায় টিকলো। তো নিয়োগ বিজ্ঞপ্তি দশের আওতায় টিকিট মেশিন অপারেটর এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট প্রায় সাতশোর মতো পরীক্ষা অংশগ্রহণ করেছিল মৌখিক পরীক্ষায়, এবং সেখান থেকে একশো উনচল্লিশ জন টিকিট মেশিন অপারেটর পদে টিকেছে। তো ধারণা করা হচ্ছিল যে আরও কম হয়তো টিকাবে, কিন্তু অনেক বেকার ভাইদের জন্য একটি সুখের সংবাদ। তো টিকিট মেশিন অপারেটরের আপনার রোলগুলো দেখতে পাচ্ছেন, আপনারা ভিডিওটি পজ করে আপনাদের রোলগুলো দেখে নেন। একশো উনচল্লিশ জন এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্টের হচ্ছে তেষট্টি জন নেওয়ার কথা ছিল সার্কুলার, এবং তেষট্টি জনকে রাখা হয়েছে। তো আপনারা পজ করে ভিডিওটি একটু দেখে নেন, এবং যে সমস্ত ভাইয়েরা টিকেছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। দ্বিতীয় বিষয়টি হচ্ছে মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের আগামী দশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ ডিএমটিসিএলের দিয়াবাড়িস্থ কার্যালয় থেকে নিয়োগপত্র সংগ্রহ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। উল্লেখ্য যে উত্তীর্ণ প্রার্থীদেরকে খুদে বার্তার মাধ্যমে মৌখিক পরীক্ষার ফলাফল জানিয়ে দেওয়া হবে। এবং আপনারা অনেকে মেডিকেল টেস্টের কথা বলেছেন। মেডিকেল টেস্টটি মূলত আপনার নিয়োগপত্র পাওয়ার দিন আপনাদের বলে দিবে যে আপনারা অমুক দিন মেডিকেল টেস্ট করে আপনারা জয়েন করবেন। তো দশ তারিখে যদি নিয়োগপত্র পান হয়তো তিন চার দিন সময় দিবে, তারপরে আপনি মেডিকেল টেস্ট করিয়ে আপনাদের একটা ডেট দেওয়া হবে দুই তিন থেকে চার দিন পরে, অর্থাৎ তেরো চোদ্দো অথবা পনেরো তারিখের দিকে আপনার জয়েনিং ডেট দিয়ে দেওয়া হবে। তো এই ছিল মেট্রো রেলের কাঙ্ক্ষিত ফলাফল। তো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। আপনাদের জন্য অনেক অনেক শুভ শুভকামনা। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।